30 বছর ধরে বউ শাশুড়ি মিলে তৈরি করছেন মনিরামপুরের বিখ্যাত খুশি চানাচুর। বিভিন্ন প্রকারের সিক্রেট মশলা দিয়ে তৈরি করে থাকেন স্পেশাল এই খুশি চানাচুর। স্থানীয় বাজারে অনেক চাহিদা থাকার কারণে দিন দিন বাড়ছে তাদের এই খুশি চানাচুরের চাহিদা। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো সেই মনিরামপুরের বিখ্যাত খুশি চানাচুর তৈরি করার সম্পূর্ণ প্রসেস। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এটা কি ভাজা তৈরি করতেছেন খালা?
চানাচুর।
এ কি চানাচুর এগুলো?
মোটা চানাচুর, খুশি খুশি চানাচুর।
আচ্ছা, কি কি দিচ্ছেন আপনারা এই যে চানাচুর তৈরি করতে?
বেসন, ডালের বেসন।
আর এটা কি?
এ বিট লবণ, হলুদ।
আচ্ছা, আপনাদের এই খুশি ভাজাটা কত বছর ধরে আপনারা তৈরি করতেছেন?
ধরেন এক পুরুষ।
এক পুরুষ?
এক পুরুষ।
এটা কি আপনার শ্বশুর শুরু করছিল?
হ্যাঁ, আমার শ্বশুর শুরু করছিল।
তারপর থেকে আপনাদের এই বংশ পরম্পরা এটা চলে আসতেছে?
হ্যাঁ, তারপর হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা বৌদি, আপনাদের এই যে খুশি ভাজাটা বাজারের চাহিদা কেমন?
বাজারে চাহিদা ভালো।
অনেক চাহিদা?
চাহিদা ভালো।
আচ্ছা, এই সপ্তাহে আপনারা কয়বার তৈরি করেন এগুলো?
আমরা সপ্তাহে ধরেন 2 দিন।
2 দিন। তাহলে এই যে আজকে কতটুকু তৈরি করবেন আপনারা?
35 কেজি কিংবা 40 কেজি।
এগুলো বিক্রি করেন কোথায়?
এই সাইডই বাজার আছে আপনার, মশিয়াটি বাজার আছে, নিয়ালপুর বাজার আছে, এই খোলা বাজারেই বিক্রি করে।
এগুলো খোলা বাজারে বিক্রি হয়ে যায়?
হ্যাঁ।
তৈরি হয়ে গেল সেই সুপ্রিয়া বৌদির স্পেশাল খুশি চানাচুর।